বাস্তু সম্পর্কে আলোচনা করতে গেলে 20-25 দিন অনেক কম সময়, সেখানে তো আজকে 20-25 মিনিট বরাদ্দ। আমরা জানি বাস্তু কিন্তু একটি বিজ্ঞান, স্থাপত্য বিজ্ঞান। কারণ বাস্তু স্থাপত্য বিজ্ঞান এই কারণে, কারণ এই যে বাস্তুশাস্ত্র তাকে কিন্তু আমরা মোটামুটি 5000 বছর ধরে কিন্তু আমরা জেনে এসেছি। মহাভারতের যুগ থেকে কিন্তু বাস্তুশাস্ত্রের কিন্তু উৎপত্তি, ঠিক আছে?
মহাভারতের যুগ,
হ্যাঁ, আবার আমরা বিভিন্ন রকমের, কারণ বাস্তু কেন বলছি আজ থেকে প্রায় 5000 বছর আগে, কারণ বিভিন্ন সময় আমরা বিভিন্ন নিদর্শন, এই যে আমরা বিভিন্ন প্রত্নতত্ত্ববিদরা যারা আবিষ্কার করেছেন যে হরপ্পা, মহেঞ্জোদারো, নালন্দা, এই যে ধ্বংসাবশেষ, হ্যাঁ, মানে তখনকার জীবনে মানুষজনও যে বাস্তুশাস্ত্র মেনে তাদের ছোট ছোট স্নানাগার, হরপ্পা মহেঞ্জোদারো, তাদের সভাকক্ষ, হ্যাঁ, মানে একদম কিন্তু বাস্তু মতেই কিন্তু, ঠিক আছে।
মহেঞ্জোদারো, মিশরীয় সভ্যতা, পয় ব্যবস্থা। আমার একটা প্রশ্ন আপনার কাছে, যে জ্যোতিষশাস্ত্রের চর্চা করতে গেলে, জ্যোতিষশাস্ত্রের চর্চার মানে একজন মানুষের জীবনে আপনি সফলতা এনে দেবেন, সেক্ষেত্রে দাঁড়িয়ে বাস্তুর কতটা ভূমিকা রয়েছে?
হুম হুম বাস্তু দেখুন, বাস্তু তো জ্যোতিষশাস্ত্র যেমন একটি শাস্ত্র, বাস্তু কিন্তু একটা পৃথক শাস্ত্র, কিন্তু জ্যোতিষের সাথে সাথে বাস্তু কিন্তু অঙ্গাঙ্গিকভাবে জড়িত। কেননা আমরা যাই করি না কেন, দেখুন বিভিন্ন রকমের নেতিবাচক ইতিবাচক, দেখুন আমরা আমাদের জন্মছক দেখব, বিচার করব, তার সংস্কার করব, এ তো আছেই, কিন্তু বাস্তুশাস্ত্রকে কিন্তু বিচার করা উচিত। কেননা দেখুন, যখন ভগবান রামচন্দ্র যখন লঙ্কায় যাওয়ার জন্য যখন সেতু বন্ধন করছে পাথর দিয়ে, তখনও কিন্তু বিশ্বকর্মাপুত্র নলের ডাক পড়েছিল।
হুম হুম হুম।
হ্যাঁ, তা বুঝতেই পারছেন বিভিন্ন রকম এই যে আমাদের যে
এবং এটা গল্প কথা না, এটা প্রমাণিত সত্য পাওয়া গেছে যে সমুদ্রের তলায়।
একদম প্রমাণিত, হ্যাঁ, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন এই যে আমাদের স্থাপত্য কারুকার্যগুলো রয়েছে, প্রত্যেকটি জায়গায় কিন্তু বাস্তুর কিন্তু একটা আঁচ আছে। এবং সবথেকে বড় কথা দেখুন, আমরা তো বাড়িঘর তৈরি করি বিভিন্ন সময়, বিভিন্ন বয়সের মানুষজন, কেউ রিটায়ার্ড করে করেন, কেউ অল্প বয়সে করেন, বিভিন্ন সময় বাড়িঘর তৈরি করি। কিন্তু দেখুন, বাড়িঘর খুব পছন্দ মতন তৈরি করার পরেও অনেকে কিন্তু ভালো থাকেন, বিভিন্ন রকমের তাদের আর্থিক শ্রীবৃদ্ধি আছে, তাদের দৈহিক শ্রীবৃদ্ধি আছে, বিভিন্ন রকমের। কিন্তু আবার অনেকেই আসে যে বাড়িঘর ভালো থাকলেও কিছুতেই কিন্তু কোনো শ্রীবৃদ্ধি হচ্ছে না, নয় সন্তানের পড়াশোনা ঠিকঠাক মনোনিবেশ তারা করতে পারছেন না, নালে হয়তো সন্তানের বিবাহ ঠিকভাবে দিতে পারছে না, অর্থ হয়তো রোজগার করছে, অর্থ বেরিয়ে যাচ্ছে, বিভিন্ন ধরনের রাজদণ্ড, বিভিন্ন ধরনের ভয়, রোগ সারছে না, বিভিন্ন রকমের চিকিৎসা করছি তাও রোগ সারছে না, মানসিক বিভিন্ন রকমের ভীতি, এগুলো কিন্তু প্রত্যেকটি কিন্তু আছে। কারণ বাস্তুতে কিন্তু যেটা রয়েছে যে, আর একটু বলি যে প্রথমত বাস্তু বিচার, জন্মছক, জন্মকালীন গ্রহের দশা, গোচরীয় দশা, যেগুলো আগের এপিসোডগুলোতে আমি পরপর বলে আসছি যে মানুষের জন্মছককে বিচার করা, জন্মকালীন দশা এবং গোচরীয় দশাকে বিচার করতে হবে, এ তো গেলই, কিন্তু বাস্তুকে অমান্য করা কিন্তু একেবারেই যাবে না।
তাহলে বাস্তু ধরুন একই বাড়িতে তো অনেক মানুষ রয়েছে, ধরুন বাবার নামে বাড়ি, বাবা মা সন্তান আরও অনেক আত্মীয় পরিজন নিয়ে একটা বাড়ি, সেক্ষেত্রে দাঁড়িয়ে বাস্তুটা কিসের নিরিখে বিশ্লেষণ হবে?
হুম হুম না, বাস্তুটা যেটা দেখুন, প্রথমত দেখুন এখন যেটা রয়েছে যে বাড়িতে অনেক মেম্বার থাকে, হ্যাঁ, প্রথমত দেখুন ব্যক্তিগত জন্মছক সেটা ঠিক আছে। এখন বিষয়টা হচ্ছে বাড়ির যে প্রধান গৃহস্বামী, হ্যাঁ, বাস্তুর আঙ্গিকটা অর্থাৎ বাস্তুর বিচারটা, বাড়িতে কী ধরনের জমি আমি নির্ণয় করব, মানে বাড়ি করবার জন্য বাড়িটা কোন দিকে মুখ করা হবে কিংবা বাড়ির রং কী হবে, প্রত্যেকটি কিন্তু ওই গৃহস্বামীর জন্মছক এবং গৃহস্বামীর উপর ভিত্তি করে। ঠিক বলি, যেরকম বাস্তুতে আমরা জানি জমি তো বিভিন্ন আকৃতির হয়, সবথেকে সর্বাপেক্ষা বাস্তুর জন্য আয়তক্ষেত্র জমি, একদম মানে সমকোণে আয়তক্ষেত্র জমি, বর্গক্ষেত্র সমকোণে, অর্থাৎ প্রত্যেকটি চারটে কোণ কিন্তু একই থাকবে।
আকৃতি হয়।
আয়তক্ষেত্র জমি হচ্ছে বাড়ি করবার জন্য এবং তারপর হচ্ছে বর্গক্ষেত্র জমি বাড়ি করবার জন্য সবথেকে প্রশস্ত। দেখবেন একটু একটু ভালো করে ফলো করে দেখবেন, কিন্তু এখানে আয়তক্ষেত্র বর্গক্ষেত্র আমি বলছি ঠিকই, কিন্তু কিছু কিছু কৌণিক গ্যাপটা একটু বেশি হয় কোনো কোনো ক্ষেত্রে। উত্তর এবং পূর্ব দিকে যদি কৌণিক দূরত্ব একটু টানা একটু বেশি হয় সেক্ষেত্রে শুভ হতে পারে, কিন্তু কোনো কোনো জায়গায় যদি, যেটাকে আমরা জমি যারা মাপেন, হ্যাঁ, আমিন যারা রয়েছেন তাদের পরিভাষায় বলে সেটাকে কচ, অর্থাৎ জমি দেখতে মনে হচ্ছে আয়তক্ষেত্র কিংবা বর্গক্ষেত্র, কিন্তু কোনো একটা জায়গায় মনে হচ্ছে কোণটা একটু সুচালো হয়ে গেছে কিংবা একটু খেয়ে গেছে। অর্থাৎ কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে চক্রাকার জমি, অর্থাৎ বৃত্তাকার, অর্থাৎ সেই জমির মালিক যারা বাড়ি করে আছেন নানাবিধ মানসিক টেনশন, রোগ, আতঙ্ক, ঋণ এগুলো থাকবে। কিছু জমি আছে ত্রিভুজাকৃতি, ষড়ভুজাকৃতি, সেই জমিও কিন্তু বাস্তুর জন্য আদর্শ নয়। কিছু জমি আছে গোমুখ আকৃতি, অর্থাৎ যে একদম সরু মুখ, পেছনটা গিয়ে একদম অনেকটা বড় হয়ে গেল, সেই জমিও কিন্তু বাস্তুর জন্য কিন্তু একেবারেই আদর্শ জমি নয়।
আবার যদি সামনেটা চওড়া পেছনটা,
না, এটাকে বলে সিংহ মুখাকৃতি বলে, সামনেটা অনেকটা চওড়া, পেছনটা ক্রমশ সরু হয়ে গেল, মানে একটা উল্টো ত্রিভুজের মতন। তো সুতরাং বাস্তুতে আপনি যতই সেখানে ইনভেস্ট করে বাড়ি করুন না কেন, আপনার স্বাস্থ্য, সন্তানের শিক্ষা, তাদের সঠিক সময় বিয়ে না হওয়া, বিভিন্ন রকমের গোলযোগ, দুর্যোগ এগুলো থাকবে। এটা হচ্ছে বাস্তুর জমি কীরকম হবে, ঠিক আছে। আবার কিছু ক্ষেত্রে দেখা যায় যে বাড়ি আমি কোন মুখে করবে, অনেকে ন্যাচারালি বলেন যে দক্ষিণ দিকে দরজা করব কিংবা পূর্ব মুখে দরজা করব। দেখুন, যতটুকু সামারাইজ করতে পারছি, আলোচনা তো বৃহৎ, করা যায় না, তাও কিছু কিছু পয়েন্ট। জমি মানে বাড়ির মুখটা কোন দিকে থাকবে, এগুলো কিন্তু গ্রহ অনুযায়ী। যদি আপনার জন্মছকে বৃহস্পতির কারকতা বেশি থাকে তাহলে বাড়ির মুখ পূর্ব দিক ঈশান কোণে করা যেতে পারে। যদি আপনার জন্মছকে যদি মঙ্গলের কারকতা বেশি থাকে তাহলে দক্ষিণমুখী বাড়ি করা যেতে পারে। যদি আপনার জন্মছকে যদি গ্রহরাজ শনির আধিক্য বেশি থাকে তাহলে পশ্চিমমুখী বাড়ি করা যেতে পারে। বুধের আধিক্য থাকলে উত্তরমুখী বাড়ি করা যেতে পারে। তাহলে আপনার জন্মছকে কোন গ্রহের বলবত্তা বেশি সেই অনুযায়ী আপনার বাড়ির মুখ কিন্তু ঠিক করতে হবে, ঠিক আছে?